আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগে আমি ড্রাগন ফলের ফুল, আমার কাছে ফুল নিয়ে ভিডিও দিছি একটা ইউটিউবে। তো আজকে ড্রাগন ফলগুলো সংগ্রহ করলাম ছাদ থেকে। এই দেখেন অনেক সুন্দর, দেখছেন? তো কারো যদি চারা লাগে ড্রাগন ফলে তাহলে আমাকে বলতে পারেন, আমার কাছে অনেক চারা আছে। প্রতি পিস চল্লিশ টাকা করে ড্রাগন ফলের চারা বিক্রি করতেছি। তো যাদের চারা লাগবে যোগাযোগ করতে পারেন, হ্যাঁ, বা কমেন্ট করতে পারেন। এটা লাল ড্রাগন, ভিতরে যেটা লাল হয় আর কি, পিঙ্ক কালার, ওইটা। তো চারা চল্লিশ টাকা করে বিক্রি করতেছি, যাদের লাগে তারা বলবেন বা কমেন্ট করবেন, অবশ্যই আমি দিতে চেষ্টা করব। এই অনেক সুন্দর কালার, ভিতরে কালারটা আরো সুন্দর, আরো অনেক দারুণ কালার হয়।
না,